bagerhat এর Kachua উপজেলার পদ্মানগর নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক রফিকুল ইসলাম, তার বিরুদ্ধে অভিযোগ উঠেছে নানা অনিয়মের। অভিযোগ উঠেছে উপবৃত্তির কার্ড করিয়ে দেওয়া সহ নানা কথা বলে শিক্ষার্থীদের কাছ থেকে অর্থ হাতিয়ে নেন তিনি। কেউ টাকা দিতে অপারগতা প্রকাশ করলে অসদাচরণ করেন বলেও অভিযোগ করেন অভিভাবকরা। প্রতিষ্ঠান প্রধানের অনিয়ম ও দুর্নীতির কারণে বাধাগ্রস্ত হচ্ছে শিক্ষা কার্যক্রম, এমন অভিযোগ করে সোমবার জেলা প্রশাসকের কাছে লিখিত অভিযোগ দেন অভিভাবক ও এলাকাবাসী।
ফোন দিয়ে কয় এখনই লই এসো, 300 টাকা লাগবে,
আর ওই কাগজপত্র দিয়ে যাইও।
বলতেছে আবার সেই উপবৃত্তির কাজ কার্যকর পুরোটা হয় না, এই জন্য আবার টাকা দিতে হবে।
প্রতি বছরে বছরে, মাসে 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 কিংবা সপ্তাহে সপ্তাহে এরকমের টাকা লাগে নাকি?
দুর্ব্যবহার করে তো, যে টাকা দিস নাই কেন, 1 টাকা এই আমার 200 টাকা হবে না 400 টাকা দিতে হবে।
এই অবস্থা থাকে স্কুলে, আমার বাচ্চারা এখানে আমি পড়াবো।
সব অভিযোগ অস্বীকার করে ওই প্রধান শিক্ষকের দাবি, অন্যায়ভাবে নয় বরং বিদ্যালয়ের পরিচালনার জন্য কিছু টাকা আদায় করা হয় শিক্ষার্থীদের কাছে থেকে।
স্কুল পরিচালনার জন্য এই যৎসামান্য পয়সা তো আমাকে একটু ওদের কাছ থেকে চাইতে হয়। স্কুলের পারপোজ ওই যে কিছু খরচ আছে, চক, খাতা, কলম, ডাস্টার, অনেক সময় ফ্যান সারানো, টিউবওয়েল সারানো, এগুলোর বাবদ এইখান থেকে আমাকে এটা খরচ করতে হবে।
এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান থেকে পরীক্ষা ফি ব্যতীত অন্য কোনো খাতে অর্থ আদায়ের সুযোগ নেই জানিয়ে শিক্ষা কর্মকর্তা বলছেন, অভিযোগ পেলে নেওয়া হবে আইনগত ব্যবস্থা।
পরীক্ষা তো এখন আমাদের মূল্যায়ন ফি নিতে পারবেন, সামান্য যেটা নেওয়ার নিয়ম আছে। তাছাড়া তো ওনার এসব নেওয়ার নিয়ম নেই। উনি কি টাকা নেবে তাদের কাছ থেকে? আর সব টাকা তো সরকার তাদের পক্ষ থেকে দিয়ে দেয়।
এর আগে 2016 সালে সরকারি বই বিক্রি এবং 2020 সালে অর্থনৈতিক দুর্নীতির অভিযোগ প্রমাণিত হওয়ায় দুইবার একই প্রতিষ্ঠান থেকে সাময়িক বরখাস্ত হয়েছিলেন রফিকুল ইসলাম। পরে বিদ্যালয় পরিচালনা কমিটি মানবিক কারণে তাকে স্বপদে বহাল থাকার সুযোগ করে দেয়। somoy সংবাদ, bagerhat.